এই ভাই, এই যাবেন?
হ্যাঁ যাবে, যাইবেন?
হ্যাঁ যাবো,
কোথায় যাবেন?
যাবো শহরের মধ্যে যাবো। আপনি যাবেন?
হ্যাঁ যাবেন,
কোথায় যান আপনি?
এই সামনে যাইবেন।
সামনে যান না? ও, আপনার নাম কি ভাই?
আমার নাম বাবুল, মোহাম্মদ বাবুল, বাবুল গাজী।
মোহাম্মদ বাবুল গাজী।
জি
তা আপনার এই ছাতার অবস্থা এরকম কা?
ভাই, ছাতি আমি কিনতে পারি না, কি করবো?
হ্যাঁ,
ছাতি তো কিনতে পারতেছি না।
খোলেন, এটা খোলেন, খোলেন, এটা খোলেন। একদম এদি খুব দুরবস্থা।
হ্যাঁ, এই দেন না, ডাট মাট নাই, কিছু নাই না, এই গুন্ডা বলে ফেলেছি।
হ্যাঁ, কিচ্ছু নাই। ও, আপনার বাসা কোথায়?
বাসায় আসতে
বাসায় আশ্রয় নেই। এটা ই করে ফেলান, মানে একদম খুব খারাপ অবস্থা। আর ছিঁড়ে মিরে গেছে এককালে, দি এককালে বেতাল অবস্থা ভাই।
সিরে গেছে, একদম সিরে গেছে, ডাবল তালি
পালি মারতে মারতে কিছুই তো নাই।
না না, খুবই খারাপ।
হ্যাঁ, এই অবস্থা খুবই খারাপ।
দেখেন এই ব্রেকে আসতে হ্যাঁ
আপনার বাসা কোন জায়গায়? বেড়াকে থাকে? এই রিক্সা কি আপনার?
জি, রিক্সা আমার
কি আমার বলতে মানে কি, মানে
লোন করে এনজিওতে টাকা ছাড়াইয়া এইবারে রিক্সা কিনে আনছি।
এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন। তাহলে তো এইটা তো বর্ষা বাইরে পড়ার আগে ঘরে পড়বে আপনার বর্ষা।
কোন ভাই সাথী কিনতে টাকা লাগে না, 300-400 টাকা লাগে একটা সাথী কিনতে, কম রিক্সা চালাই পাই 200-300 টাকা।
তাই আপনার সংসারে আছে কয়জন পরিবার?
চারজন চারজন, মেয়ে ছেলে আর সামনে দুইজন।
চারজন। ও, তাহলে আপনি এই যে রিক্সা চালান, একটা ছাতা লাগে না আপনার?
হ্যাঁ লাগে তো
আপনি কয় টাকা ইনকাম হয়?
200-300 টাকা পাই ভাই, আগে বেশি পাইতাম, এখন আর টাকা কমাই।
আগে বেশি পাইতেন,
হ্যাঁ আগে 700-800 টাকা, 1000 টাকা পাইতাম, এখন 200 300 400 টাকা পাই, আর হয় না।
এখন কয় টাকা পান? এতে আপনার হয় না, পোষায় না।
না, কিস্তি আছে,
আপনার ইয়া কিস্তি কয় টাকা আর আপনার রেগুলার ইনকাম কত টাকা ইনকাম করেন আপনি?
কিস্তি আছে 2500 টাকা,
2500 টাকা, মানে 2500 টাকা।
2500 টাকা, 500 টাকা
তাহলে আপনি ওই যে রেগুলার ইনকাম হয় কয় টাকা?
ইনকাম হয় তো ভাই 300-400 টাকা পাই দৈনিক।
তাই আচ্ছা, আপনার সংসার চলে?
চলো ভাই, আমার কিছু করার নাই তো,
হ্যাঁ,
কোন খাইয়া
তাইলে যাইয়া ওই গ্লাসের মধ্যে আপনি রিক্সা চালান না?
আমার এই
আপনার তো জায়গা জমি নেই আছে, আশ্রয়ে থাকে। এখন আমাদের একটা পেজ আছে আজকের Galachipa, এই পেজটার পক্ষ থেকে আপনারা আমরা ছাতা দিতে চাই, ঠিক আছে? ছাতাটা কি আপনি কি নেবেন?
দিলে তো খুশি হইতাম।
আপনার যে ছাতার যে কন্ডিশন, এটা তো খুবই খারাপ অবস্থা, ছুটে গেছে, সেরা তালিকার অভাব নাই, ঠিক আছে? আমাদের এই পেজে পরিবার আছে অনেক। আমার এই পেজের পক্ষ থেকে, আজকের Galachipa পেজের পক্ষ থেকে আপনাদের একটা আমরা ছাতা দেবো, আপনি কি নেবেন? হ্যাঁ, আপনি কি অসহায়?
হ্যাঁ আমি
দেখ, আমরা এই ছাতাটা আপনার এই দিলাম। এই দেখেন ছাতাটা, আপনি এটা নতুন ছাতা দেখেন, আপনি ছাতাটা কি নতুন না পুরো? খুলেই দেখেন বা খুলে একদম খুলে দেখেন, খুলে দেখেন। খুলে সুন্দর। কি আপনার কি পছন্দ হয়েছে?
নূতন, সবই নূতন হয়েছে ভাই, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ হয়েছে।
এখন এটা আমার দেবেন, আমি খুশি হইলাম ভাই।
হ্যাঁ, আমাদের পেজ আছে আজকের Galachipa, আমাদের পেজ ফেসবুক পেজ আছে না, শুনেন না যে আজকের Galachipa, এই পেজের পক্ষ থেকে আপনার আমার ছাতাটা আমরা দিলাম।
হ্যাঁ, জি জি,
আপনি ছাতাটা এই জায়গায় বানবেন, এই জায়গায়, ঠিক এই জায়গায় বানবেন, এই জায়গায় বাদ দেয়া বৃষ্টির ভিতরে চালাইবেন। আপনি তো এই যে বৃষ্টি দিলে আপনার জ্বর হয়, অসুখ হতে পারে, তারপরে রোদ্রে আপনার পড়তে পারেন, ঠিক আছে?
জি।
এই এখন বাঁধতে নেবেন।
হ্যাঁ, কিছু না, এটা আমার হইতেছে না, আমি ব্যবহার করবো, আমি ব্যবহার দেবো, ঘর নাই যাবো,
হ্যাঁ, তাহলে এটা আপনি সুন্দর মতো করে চালাইবেন। আর আমাদের পেজে যারা পরিবার আছে সকলের জন্য দোয়া করবেন। আমাদের পেজের নাম হলো আজকের Galachipa। এই ছাতাটা বাসা নিয়ে ফেলাই দেবেন, ঠিক আছে?
তাহলে তো ভালোই দেবো।
এই নতুন ছাতাটা দিলাম আপনারে। আমাদের পেজের নাম হলো আজকের Galachipa।
জি ভাই, খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
আপনার
আজকের Galachipa পরিবারের সকলের জন্য দোয়া করবেন। তারা যেন যে যেখানে থাকে, অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশে থাকে, তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ দোয়া করবো ভাই, দোয়া করি।
দেশে অনেক ভাইরা আছে, তাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আমরা হিসাব করি প্রবাসী যারা থাকুক, এরা আমার জন্য কষ্ট করুক, তারা ভালো থাকে,
আপনাদের কাছে আমাদের এটাই চাওয়া পাওয়া। তারা অনেক কষ্ট করে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, ভালো কামাই করতে পারে, তাদের পরিবার পরিজন নিয়ে যেন ভালো থাকে, এই সবার জন্য দোয়া করবেন। আপনি খুশি?
খুশি খুশি ভাই,
ছাতা ভাই খুশি? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আল্লাহর রহমতে আপনাকে ছাতা দিতে পারলাম। আমাদের আজকের পরিবারের পক্ষ থেকে জন্য অনেক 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 ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, যান তাহলে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।